দর্শক, আমার টমেটো গাছগুলা, টমেটো প্রচুর টমেটো ধরেছে এখন। সেই টমেটো গাছগুলো, টমেটো আমি কিছু টমেটো পেকে গেছে, টমেটোগুলো আমি ছিঁড়ব। এর আগে কিছু যে মরা টমেটো গাছের কিছু পাতা আছে, পাতাগুলো আমি ছেঁটে দিলাম। এইভাবে পাতাগুলো ছেঁটে দিলে গাছে একটা শক্তি হয়। যে টমেটো, এই যে পাকা টমেটোগুলো আমি ছিঁড়ব। মোটামুটি পেকে গেছে, একেবারে বিষমুক্ত, কেমিক্যাল মুক্ত টমেটো। আপনারা দেখতেছেন সবগুলোই পেকে যাবে আস্তে আস্তে। আর যেগুলো লাল হয়েছে সেগুলো আমি ছিঁড়ে ফেলি। আর বাড়তি পাতাগুলো, যে পাতাগুলো আমার প্রয়োজন নেই, সেই পাতাগুলো আমি আস্তে আস্তে ছেঁটে দিব। এই যে গাছগুলা আমি এই যে বস্তায়, বস্তা বলতে বাজারের যে ব্যাগগুলো আছে, এই ব্যাগে আমি মাটি ভরে এই টমেটো গাছগুলো আমি লাগিয়েছিলাম। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে থাকুন এবং সাথেই থাকুন আমি আমার টমেটো গাছগুলা কিভাবে পরিচর্যা করি। পরিচর্যা এইভাবে টমেটো গাছগুলা, এগুলা লতা টমেটো গাছ অনেক বড় হয়, সেই গাছগুলো এভাবে ঝাঁকার মতো দিয়ে দিতে হবে। ইনশাল্লাহ দেখেন ফলগুলো, এগুলো এটা যদি মাটিতে পড়া থাকতো তাহলে একটা ফলও আমি পেতাম না বা একটা টমেটো পেতাম না। এগুলো সব মাটিতে থাকলে মাটিতে পোকামাকড় আছে সেগুলো খেয়ে ফেলতো। এইভাবে পাতাগুলা, টমেটোর পাতাগুলো কেটে দিতে হবে। এই যে রেখে গেছে টমেটো, পাকা টমেটো ছিঁড়তেছি, প্রচুর টমেটো পেকে গেছে। প্রতিদিন ছিঁড়তে হয়, প্রতিদিন তো আর আমার যত্ন নেওয়া সম্ভব না, আমার তো অন্যান্য কাজ আছে, কাজে ব্যস্ত থাকতে হয়। দর্শক, এই যে এগুলোও পেকে গেছে, এই যে এগুলা অনেক টমেটো পেকে গেছে আমার।
পাকা টমেটো গাছের থেকে পাকাটা ছিঁড়ে খাওয়াটা খুবই টেস্টি। আর এই টমেটো আপেলের মতো খাওয়া যাবে। 1 কেজি আপেল আর একটা টমেটোর সমান। গাছের টমেটো ছেঁড়ার সাথে সাথে টুকিটুকি টুকিটাকি কিছু যত্ন নিয়ে নিলাম। গাছের যে টুকিটাকি এই সমস্ত লম্বা পাতাগুলো কেটে একটু ওজন কমিয়ে দিলাম, যাতে ফলের ওজনে আগাটা ভেঙে না যায়। দর্শক, অবশ্যই অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা পরামর্শের জন্য একটা কমেন্টস করতে পারেন। আসসালামু আলাইকুম।